বলতে পারেন আপনি জুলাই আন্দোলন ধারণ করেন আমিও আন্দোলন কিন্তু যিনি ভোটার সে নিজের চিন্তা করবে এই দুইজনের মধ্যে কে ধারণ করে আপনি কি মনে করেন সেটা আপনি বলেন না মানে আপনি কি মনে করেন আমি যদি মনে করি আপনি আমাকে বলেন আপনি রাষ্ট্রপতিকে যখন অপসারণ করলেন না তখন আপনি কি বললেন আপনি বলতে আমি রূপক অর্থে বলছি আপনি বিএনপি না আমি ওইটাই মিন করছি দর্শক যাতে মিসআন্ডারস্ট্যান্ড না করে আমি যখন আমি যখন রাষ্ট্রপতিকে তার চাইলাম আপনি তখন বললেন যে নাকে সরাইলে সাংবিধানিক সংকট হবে কেন হতো না এটা কেন হবে তাহলে তো সাংবিধানিক সংকট হওয়ার কথা সেও তো সাংবিধানিক নির্বাচিত পদ এবং সে চলে গেলে সংবিধান চলবে সেই দিক কেন্দেশনা যেটা নাই সেটা সেটা আপনি কাবার হয়ে গেল আর এইটা কাবার হবে না কারণটা কি আমি সেই বিতর্কে যাচ্ছি না কিন্তু আপনি সরান নাই আমি সরাইতে চাইছি আপনি সরান নাই আপনি তার পক্ষে ছিলেন এরপর আসেন একটা পর্যায়ে দাবি তুললাম আমরা মানে আমি ছাত্রদের পক্ষে বলছি মনে করেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে আপনি কি বললেন না আমরা কোন এই রাজনৈতিক দলের নিষিদ্ধ করাটা আমরা সাপোর্ট করি না তাহলে কি দাঁড়াইলো রেজাল্টটা আমি নিষিদ্ধ করতে চাইলাম আপনি বাধা দিলেন ফলাফল কিলো দলের নিষিদ্ধ হইল না তারপরে কী হইল এখন ছাত্ররা নিয়োগকর্তা ইউনু সাহেবের তারা ছাত্ররা তার উপর প্রেশার দেয় এদিকে বিএনপির প্রেসার পার্টি নিষিদ্ধ করা যাবে না উনি একটা মধ্যপন্থী জায়গায় গেলেন কোথায় যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে এটা কিন্তু একটা মধ্যপ মানে মধ্যপন্থা অবলম্বন করছেন ইউনুস সাহেব কেন ছাত্রদের চাপ এবং আপনার চাপ মানে আমার চাপ আর আপনার চাপ ফলে কি এখন সময়ের ব্যবধানে কিন্তু আজকে এই প্রশ্নটা আসছে যে আপনারা যখন বিএনপি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিলেন না তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে তারা মাঠে আসে তাহলে আজকে আওয়ামী লীগের জনের কথা নানান কর্নার থেকে আসতেছে তাহলে ইনক্লুসিভ নির্বাচনের দিকে আপনারা গেলেন না কেন ইভেন বিএনপির লোক এমনও কোনো জনসভায় বলছে আমি নামটা বলছি না জনসভায় বলছে যে বিএনপি যদি নির্বাচনের ক্ষমতায় দেয় তাহলে একটা মধ্যবর্তী নির্বাচন ইনক্লুসিভ হবে বলে আমরা মনে করি হ্যাঁ একটা কথা এসছে তাহলে তাহলে আপনি নিজেই এখন স্বীকার করতেছেন যে মধ্যবর্তী নির্বাচন হবে এই সব কিছু যদি আপনি মিলান তাহলে বোঝা যাচ্ছে বিএনপি লম্বা সময় থাকতে পারবে না আর আপনাদের বক্তব্যই তো মানে আমি বলছি আপনাদের বলতে বিএনপির আমরা করতে বলতেছি তো এইসব বিষয় এরপরে আসেন আরেকটা বিষয় আপনি দেখেন জামাতের আমিরের একটা অ্যাকাউন্ট হ্যাকিং নিয়ে কথা উঠলো আমি টেকনিক্যাল বিষয় বুঝি না ভাই এই জন্য আমি খুব টেকনিক্যাল বিষয় খুব জোরালো বলবো না কিন্তু ওনারা ফাইনালি বের করছেন যে বঙ্গভবনের একজন কর্মকর্তা পাওয়া গেছে এবং তার ইমেল নাকে ইমেল আইডি এখানে ব্যবহার হয়েছে আমি আগেই বলছি আমি টেকনিক্যাল ম্যাটার বুঝি না বাট ইট ইজ ফ্যাক্ট যে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতেছে গ্রেপ্তার করছে কিনা জানি না ডিবি তাকে নিয়ে গেছে সেই বঙ্গভবনের এটা একটা বিরাট ডিমেরিটস মানে সামনে নির্বাচন সেই নির্বাচনে আইডি হ্যাকিংয়ে বঙ্গভবনের একজন কর্মকর্তা ইনভলভ হয় যারা যেই বঙ্গভবনের রাষ্ট্রপতিকে আওয়ামী শক্তির পক্ষের শক্তি এবং জামাতকে আওয়ামী বিরোধী শক্তি জামাতকে ডিসলাইক করে রাজাকার হিসাবে আওয়ামী লীগ বা বিএনপি যাদের কথাই বলেন সুতরাং এটা কিন্তু একটা টাচ ইস্যু আজকে পর্যন্ত জিনিসটা কিন্তু হালকা না এবং এটা জামাত পার্সে কেমনে মানুষ মনে করে যে জামাত প্রশাসনের ভিতরে স্ট্রং না তা না জামাতের টিম আছে আমার ব্যক্তিগত ধারণায় জামাতের কাছে অন্তত দেড়শো দুইশো ব্যারিস্টার পাবেন জামাতের কাছে আপনি দুইশো ইঞ্জিনিয়ার পাবেন বুয়েটের জামাতের কাছে যাদের দুইশো ডাক্তার পাবেন পেশাজীবী পাবেন ইভেন ইভেন আপনি লিগা ইয়া মিডিয়ার লোকও পাবেন যেমন ধরেন নয়াদিগন্তার সংগ্রাম অনেক চড়াই উতই পার হয়ে কিন্তু জামাতের কথাই বলছে কিন্তু ষোলো বছর আপনার দিনকাল যেটা সেটা কিন্তু যাচ্ছে তাই অবস্থায় ছিল আজকে আজকে এখনও কিন্তু বহাল তবিয়াত সংগ্রাম এবং নয়াদিগন্ত আছে আর একটা প্রতিষ্ঠান সবচেয়ে বেকার দেয় পড়ছে আপনার বিএনপিকে লিফট লিস্ট দিতে গিয়ে সেটা হলো প্রথম আলো

এই যে ইউটার্ন নেওয়াটা তার দীর্ঘদিন যে ষোলো বছর সার্ভিস দিছে বিএনপির বিরুদ্ধে এবং প্রতীত সরকারের পক্ষে সেখান থেকে যখন আপনি ইউটার্ন নিয়ে আসে তখন যদি আমি দেখতাম যদি প্রথম দেখে যে তখন বিএনপি যে আদর্শ অন করত সেই আদর্শের জায়গাতে বিএনপি যে বিশ্বাস করতো বিএনপি যে আচরণ করতো সেই সমস্ত কারেকশন হয়েছে তখন কি প্রথম সমর্থন করবে না সেই আদর্শের জায়গায় আসতেছি আদর্শ আপনি আদর্শের পরিবর্তন ভালো কথা বলছেন তার মানে বিএনপি তার আদর্শ চেঞ্জ করছে না আদর্শ বলতে আমি ওইভাবে মিন করি নাই আমার কথাটা যেই আদর্শে ঢুকলে পরে প্রথম আলোর সাথে মেলে তখন প্রথম আলো তারে কাভারেজ দেয় তার মানে প্রথম আলোর আদর্শে আমি ঢুকছি আমার আদর্শে প্রথম আলো ঢুকে নাই যদি আমার আদর্শে ঢুকতো তাহলে ষোলো বছর আমার কি মনে করেন আসলে কার আদর্শে কে ঢুকছে এই আমি মনে করি প্রথম আলোর আদর্শে আপনি ঢুকছেন কিরকম তা না হলে আপনি এমন হতে না যে বিএনপির আদর্শ প্রথম আলো ধারণ করছে এখন বুঝাচ্ছি আমি যদি প্রথম আলো বিএনপির আদর্শ ধারণই করত। তাহলে খালেদা জিয়াকে যখন যখন একুশে আগস্টের গ্রেনেড হামলা হইল তখন আপনি সব কিছুর আগে প্রকাশ করে দিলেন কি এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান এবং খালেদা জিয়া জড়িত কিচ্ছু হয়নি খালি বোমা হামলাটা হয়েছে আপনি বলে দিলেন তারপরে অন্যান্য যে তাজ প্রসঙ্গ ভাই আমি বলতে চাইনি সব ধারাবাহিকভাবে প্রথম আলোতে আসে এরপরে যখন মইনুল হোসেন সাহেবের রোড মইনুল হোসেন রোড দিয়ে খালেদা বের করে দিল নো কমেন্ট আপনি যখন তার কারাগারে নিয়ে গেলেন নো কমেন্ট তার মানে কি তখন সে প্রথম আলোর আদর্শে ছিল না খালেদা বেগম খালেদা জি জিয়ার আদর্শে এখন জিয়ার আদর্শ খালেদা জিয়ার আদর্শ খালেদা এবং তারেক রহমান তিনজন যদি আনি জিয়ার আদর্শ ধারণ করতেন খালেদা জিয়া এরপর থেকে এটা ফুল স্টপ তারপরে যেটা হইল আপনি দেখেন আমি মিলাই দিচ্ছি আপনাকে বাংলাদেশের দুর্ভাগ্য কি জানেন আমরা আমাদের দুর্ভাগ্য দেখেন বঙ্গবন্ধু যখন স্বাধীনতার পরে উনি ফেরত আসলেন পাকিস্তান থেকে কোনো ইতিহাসে আমি যাচ্ছি না বিতর্কিত কোনো কথায় যাচ্ছি না কিন্তু ওই মুহূর্তে তিনি ছিলেন অভিসংবাদিত একজন নেতা আসার পর তাকে দেশবাসী সাংঘাতিকভাবে বরণ করে নিল বাট আমরা অল্প সময়ের মধ্যে দেখলাম উনি আত্মীয়করণের ভিতরে চলে গেলেন নিজের আত্মীয় স্বজন বাইরে কিছু বোঝেন না এবং একটা পর্যায়ে দেশবাসী অতিষ্ঠ হইল যার রিফ্লেকশন ওনার মৃত্যু হইল অত মানে আমি বেকায়দায় কথা বলতে যাচ্ছি না সিম্পল তারপর সময় বেতনে দিওর আসলেন হি ওয়াজ অ্যাকসেপ্টেড বাই দ্য হোল নেশন মারাত্মকভাবে নিলেন এবং মারাত্মকভাবে নেওয়ার পর ওনার যে আইডিওলজিটা ছিল সে যদি কন্টিনিউ করতে পারত একটা বেকায়দা হয়ে যেত। কোন শক্তির জন্য সেই বিতর্কে আমি যাচ্ছি না আমরা তাকে রাখতে পারলাম না আমরা তাকে রাখতে পারি নাই হিসাব সহজ এখন যদি বলেন হত্যা হত্যা দুইজনই হয়েছে একজন হয়েছে আমরা তিক্ত হয়ে গেছিলাম তাই আর আমরা রাখতে পারি নাই এই যে রাখতে পারি নাই আমরা তাকে আমরা তাকে ভালোবাসি কিন্তু সে অন্য যার জন্য ক্ষতিকারক তারা তাকে রাখেন নাই বিষয়টা সহজ তারপর একটা টাইম যাওয়ার পর আসলেন হুসাইন মোহাম্মদ এরশাদ নটা বছর ক্ষমতায় থাকলেন সামরিক শাসক তো দুইজনই উনি থাকলেন কিভাবে উনি কি জিয়ার চেয়ে যোগ্য না ওনার নয় বছর থাকা আর শেখ হাসিনার ষোলো বছর থাকার ভিতরে মিল পাবেন এটা কিরকম হ্যাঁ আইডি আইডিওলজিগত এর শ্বাসে কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ করছেন রাষ্ট্রের অনেক উন্নয়নমূলক কাজ করছেন কিন্তু সে হয়তো যে শক্তি তাকে বসাইছে বা পিছনে ছিল তাদের সাথে হয়তো তার ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল এইটা করবো সেটা একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে সেটা হয়তো এক সময় সে যে শান্তিপূর্ণভাবে সাত আট বছর পার করার পর যখন দেখলো যে না যে পরিমাণ বিপু প্রত্যাশা করতেছিল সেটা পাচ্ছে না তখন তার ভিতরে বিরুদ্ধে কিন্তু আন্দোলন গড়ে উঠলো এবং অভ্যুত্থান হয়ে গেল খালেদা দিয়ে ক্ষমতা আসলেন খালেদা বেগম খালেদা আসার পর বেগম জিয়ার গায়ের থেকে গন্ধ পাওয়া যাচ্ছে জিয়া রহমানের মানে আমি বলছি গুণগত রাজনৈতিকভাবে সব দিক থেকে সব দিক থেকে আদর্শ আদর্শ রহমান আদর্শ তার গন্ধ পাওয়া যাচ্ছে তার গন্ধ যখন পাওয়া যাচ্ছে তখন আপনি মনে করেন এই দেশে প্রথম থেকে তার বিরুদ্ধে কথাবার্তা উঠে নাই এই আন্দোলন সেই আন্দোলন বিভিন্ন বিষয় আছে আসার পর ছিয়ানব্বই যখন আসলো তখন একটা ইস্যু বানানো হলো আসলো একটা ইস্যু তত্ত্বাবধায়ক সরকার সেখান থেকে নতুন সরকার এসে গেল তত্ত্ব সরকারের পর আসলো প্রথম ইয়ে শেখ হাসিনা দুই হাজার এক থেকে আবার দু হাজার এক না ছিয়ানব্বই থেকে ছিয়ানব্বইয়ের পরে আবার চলে আসলো খালেদা দিয়া তখন দেখলো যে না তো গভর্নমেন্ট খালি অল্টারনেটিভ হবে কেন মানুষ পাঁচ বছর পর পর অতিষ্ঠ হয়ে যায় অতিষ্ঠ হয়ে গেলে সেকেন্ড অপশন কী থাকে এইবার আপনি আমারে মাইট দিস মারছেন বলে আমি ভোট আপনি মারছেন জনগণের ভোট আমারই দিছে আবার আমি জনগণের মারলাম আমার আপনাকে এই যে অল্টারনেটিভ হইতে গেলে লক্ষ্যে পৌঁছানো যায় না যেখানে আওয়ামী লীগ যে লক্ষ্যে পৌঁছাইতে চাইছিল তখন আবার আওয়ামী লীগ মনে করলো যে না তত্ত্বাবধা সরকারটা বাদ দিয়ে দরকার দরকার এবং বাদ দিয়ে কিন্তু সে লম্বা সময় ক্ষমতায় থাকলো এই যে লম্বা সময় যে সে ক্ষমতায় থাকলো আর এর নয় বছর থাকলো এর ভিতরে একটা মিল পাওয়া যায় বেগম খালেদা দিয়ে কিন্তু যেহেতু জিয়ার আদর্শ লালন করত সে একটা সময়ে যাওয়ার পর ওই তত্ত্বাবধা সরকারটা বাতিল করে তাকে কিন্তু আর ক্ষমতায় যাইতে দেওয়া হয় নাই কারণ যে আদর্শটা দেশবাসীর জন্য প্রয়োজন যে আদর্শটা জিয়ার যে আদর্শটা দেশবাসীর জন্য প্রয়োজন সেইটা লালন করতেছিল খালেদা জিয়া কিন্তু একটা সময় খালেদা জিয়া যখন আউট হয়ে গেলেন বা আউট করা হইল যেভাবেই যাক তারপর বেঁচে ছিলেন দীর্ঘদিন ক্ষমতায় কিন্তু যান নাই সাহেব যখন আউট হয়ে গেলেন সেই উনিশশো কত একানব্বই সালে না একানব্বই না নব্বই ডিসেম্বরে একানব্বই থেকে মারা গেলেন দুই হাজার নয়ে মোটামুটি অনেক লম্বা সময় জীবিত ছিলেন গুণে গুণান্বিত হইতে হবে এবং এই সেই আওয়ামী লীগের গুণান্বিত গুণে যিনি গুণান্বিত হবেন তিনি কাভারেজ পাবেন প্রথম আলোর আজকে বিএনপি যে প্রথম আলোর কাভারেজ পাচ্ছে হয়তো প্রথম আলো মনে করতেছে আওয়ামী লীগের